বেশ কিছুদিন আগে আমরা আমাদের কোয়েল পাখির ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম সেগুলোকে ব্রুডিংয়ে দিয়েছিলাম, তো এটার ভিডিও অনেকেই দেখেছেন। তো সেই ব্রুডিং করা পাখিগুলোকে আজকে আমরা খাঁচায় তুলব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আট দিন বয়সের পাখি। তো সাইজগুলো যেরকমটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি আট দিন বয়সের সাইজ। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমাদের Agro Life seventy one চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের এই যে কোয়েল পাখির ব্রুডিংয়ের যে পাখিগুলো আছে, একদম মোটামুটি বাচ্চা যে পাখি, তো এই পাখিগুলোর মোটামুটি সাইজ বড় হয়ে গেছে। আর এখানে থাকাও এরকম সময় নেই, কারণ এখন অতটাও ঠান্ডা পড়ে নেই যে দশ দিন ব্রুডিং করতে হবে। আর আমরা এই পাখিগুলোকে আপাতত আমাদের যে বাস বাইরে যে খাঁচা আছে সেখানে মোটামুটি স্পেস ফাঁকা আছে যেহেতু, সে কারণেই আমাদের এই এখানে আমরা আর রাখতে চাচ্ছি না। কারণ হচ্ছে মোটামুটি এখানে কিন্তু চব্বিশ ঘন্টা যখন লাইট জ্বলে তখন মোটামুটি কারেন্ট বিলেরও একটা ব্যাপার স্যাপার থাকে। তো সেই কারণে আমাদের যে কোয়েল পাখির ব্রুডিংয়ে বাচ্চা ছিল সবগুলোকে আমরা এখান থেকে বার করতেছি এবং মোটামুটি সাইজেরও হয়ে গেছে। আর আমাদের এই যে ব্রুডিং, এই ব্রুডিং চলাকালে কীরকম পাখি মারা গেছে তো সেটার আপডেট হয়তো বা আপনাদের দেওয়া হয়নি, কারণ আমাদের ব্রুডিংয়ে এবার মোটামুটি দুই থেকে তিনটা পাখির বাচ্চা মারা গেছে, বাকি আলহামদুলিল্লাহ সবগুলো পাখি সুস্থ আছে। এবং এগুলো সবগুলো থেকেই আমরা কিন্তু হচ্ছে মোটামুটি দেখতেছি সবগুলো স্বাস্থ্য থেকে শুরু করে সবগুলোর অ্যাভারেজ লেভেলে ওজনও সেম। যাই হোক, আমরা আমাদের এই যে কোয়েল পাখিগুলো আছে সবগুলোকে একটা ক্যারেটে করে আমাদের যে বাইরে যে খাঁচা আছে তো সেখানে নিয়ে যাব এবং সেখানে গিয়ে আমাদের যে খাঁচা আছে তো সেই খাঁচাতে তুলে দেবো। আর অনেকে আমাকে নক দিয়েছিলেন একদিন, সেদিন দেখলাম যে আমাকে একজন কল দিয়ে বলতেছিল ভাই ব্রুডিং করা পাখি কতদিন বয়সে খাঁচায় তুলবো? তো আমি বলবো আমরা যেরকমটা করে থাকি আর কি, তো আমরা ব্রুডিং শেষেই খাঁচায় তুলে দিই। তো দেখতেই পাচ্ছেন আমরা এই যে আমাদের রানিং যে পাখিগুলো এগুলো কিন্তু ব্রুডিং শেষ, আমরা এই ব্রুডিং শেষের যে পাখির বাচ্চাগুলো আছে সবগুলোকে কিন্তু খাঁচার ভিতরে তুলে দেবো। তো দেখতেই পাচ্ছেন খাঁচার আমাদের সাইজটা। আর অবশ্যই একটু বড় যদি কোনো ফাঁক থাকে তো সেক্ষেত্রে কোনোভাবে সেগুলো বন্ধ করে দেবেন, কারণ ব্রুডিং অবস্থার পর পাখির মোটামুটি সাইজ একটু ছোট থাকে। আর খাঁচার যে চারদিকের যে নেটগুলো থাকে সেগুলো যদি মোটামুটি বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বার হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমাদেরও এখানে কিছু কিছু ফাঁক ছিল যেগুলো আমরা বন্ধ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই যে পাখিগুলো কীরকম সাইজ এবং হচ্ছে এখানে কীরকমটা আছে। তো যাই হোক, আমরা খাঁচার মধ্যে তুলে দেওয়ার পর অবশ্যই লাইসোভিটের পানিটা দেবো, কারণ হচ্ছে একটু যেহেতু হচ্ছে বাসা স্থানান্তর করা হয়েছে বা হচ্ছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসা হয়েছে, তো অবশ্যই কোনো সমস্যা হতে পারে, সেজন্য আমরা লাইসোভিটটা দেবো। এছাড়াও হচ্ছে যে আমরা হাড় বৃদ্ধির জন্য থায়াবিনটা ইউজ করে থাকি। যারা হচ্ছে আমাদের কোয়েল পাখির ব্রুডিং সম্বন্ধে ভিডিওটা দেখেছেন তারা তো জানেনই আমরা এই ব্রুডিংয়ের সময় দুই ধরনের ওষুধ ইউজ করি, সেটা হচ্ছে থায়াবিন আর একটা হচ্ছে লাইসোভিট। তো অবশ্যই গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। আমরা রেগুলারভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডিম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই চার্জটা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকিটা আমরা ডিম দেওয়ার পর টাকাটা নিয়ে থাকি। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।